এ সময়ের অন্যতম আলোচিত অভিনেত্রী rashmika mandanna। অভিনয়ের পাশাপাশি সৌন্দর্যের জন্য বিশেষ খ্যাতি রয়েছে rashmika mandannaর। অভিনয়ের তো বটেই, নিজের স্বাস্থ্যের প্রতিও দারুণ মনোযোগী এ নায়িকা। গত ৫ই এপ্রিল ২৯ বছরে পা দিয়েছেন rashmika mandanna। ক্রমশ জনপ্রিয়তা বেড়ে চলা এ নায়িকা এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি স্বল্প রূপচর্চায় বিশ্বাসী। rashmika জানান, ঘুম থেকে ওঠার পর তার সকাল শুরু করে পানির সাথে অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে পান করে, যা হজম এবং বিপাক হার ঠিক রাখতে এটি কার্যকরী। ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেন, তারপর মেখে নেন ময়শ্চারাইজার, সানস্ক্রিন এবং SPF যুক্ত লিপ বাম। এতটুকুই থাকে তার রূপচর্চায়। সকালের নাস্তায় খান ঘরে বানানো খাবার, যেমন রুটি, সবুজ সবজি, সালাদ, জুস ইত্যাদি খান তিনি। দুপুরে ভাত বেশি না খেলেও বিভিন্ন রকম তরকারি খান তিনি। আর রাতে খুব হালকা সহজপাচ্য খাবার খান। এ সময় ফলমূল বা সবজির স্যুপ বেশি পছন্দ করেন।